যাবে না। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমে ঘোষণা করলো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, যারা আমি আল্লাহর পরে ঈমান আনছো, আমি আল্লাহকে যারা বিশ্বাস করো, উদখুলু ফিস সিলমি কাফা, আল্লাহু আকবার, তোমরা পুরোপুরি ভাবে দ্বীনের ভিতরে ঢুকে যাও। কিসের ভিতরে? দ্বীনের ভিতরে পুরোপুরি ভাবে ঢুকে যাও। একটা মানুষের পাও যদি থাকে এক পাও ঘরের ভিতরে আর এক পাও বাহিরে, কেউ তাকে বলবে না ঘরের মানুষ, কেউ তাকে বলবে না বাহিরের মানুষ। কথা বলেন ঠিক কিনা? পুরোপুরি ভাবে ইসলামের ভিতরে ঢুকে যাও, দ্বীনের ভিতরে ঢুকে যাও। যদি পুরোপুরি দ্বীনের ভিতরে ঢুকতে পারো, তাহলে বান্দা বান্দি তোমাদের জন্য রয়েছে সুসংবাদ, তোমরা পাবা জান্নাতুল ফেরদাউস। কথা বলেন ঠিক কি ঠিক না? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, পুরোপুরি দ্বীনের ভিতরে ঢুকে যাও। কিভাবে পুরোপুরি দ্বীনের ভিতরে ঢুকবা? আল্লাহু আকবার, রান্নাঘর থেকে নিয়ে সংসদ ভবন পর্যন্ত, রাষ্ট্রীয় জীবন, পারিবারিক জীবন, ব্যবসায়িক জীবন, সামাজিক জীবন, প্রত্যেকটা জীবন আপনাকে আমাকে কোরআন দিয়া সাজান লাগবে। কি দিয়া? একটু জোর আওয়াজে বলেন, কি দিয়া? আল্লাহু আকবার। রাষ্ট্রীয় জীবনে কোরআন লাগবে, সামাজিক জীবনে কোরআন লাগবে, পারিবারিক জীবনে কোরআন লাগবে, ব্যবসায়িক জীবনে কোরআন লাগবে। প্রত্যেকটা জীবন জায়গায় যদি তুমি কোরআনকে সেট করতে পারো, আল্লাহু আকবার, আমাদের সামাজিকভাবে কোরআন আছে, কিন্তু পারিবারিকভাবে কিন্তু কোরআন চলে না। মুসলমানের সন্তান দেখবেন বিয়া শাদী যখন হয় এমন ভাবে ট্যাক্সেট বাজায়, আল্লাহু আকবার, রাস্তার মাটি, এলাকার মাটি কাঁপায় ফেলায়। কথা কয় না কি গায়ে বললো নাকি? আল্লাহু আকবার। তাহলে জানা যায় পারিবারিক জীবনে ইসলাম নাই, আল্লাহু আকবার, সামাজিক জীবনে ইসলাম আছে। তার মানে মসজিদে যায় প্রথম কাতারের মুসল্লি, মসজিদে যায় নামাজ আদায় করে, পাগড়িও বান্ধে, চরমনাইও যায়, তাবলিগেও যায়, হালকায় জিকিরও যায়, আবার আল্লাহু আকবার চিল্লাও লাগায়, কিন্তু পারিবারিক জীবনে ইসলাম নাই। এইবার পারিবারিক জীবনে ইসলাম নাই, ব্যবসায়িক জীবনে ইসলাম নাই। কেন ব্যবসায়িক জীবনে ইসলাম নাই? ব্যবসায়িক জীবনে যদি ইসলাম থাকতো তাইলে তো সে মাপে কম দিতে পারতো না। কথা বলেন ঠিক কিনা? সে তো আল্লাহু আকবার মানে ভেজাল দিতে পারতো না। আল্লাহু আকবার, ব্যবসায়িক জীবনে যদি ইসলাম থাকতো সে তো মিথ্যা কথা বলতে পারতো না। কথা বলেন ঠিক কিনা? সামাজিক জীবনে ইসলাম আছে, ইসলাম আছে মসজিদে মাহফিলের ময়দানে, কিন্তু বাদান আমি অনুরোধ করিয়া যাই, ও উত্তর শিয়ালকাঠি হাওলাদার বাড়ির মঞ্জু মার্কেটের উত্তর দিকের তাফসীরুল কোরআন মাহফিলের শ্রোতা আমার যেই কয়জন আছে, আমি আপনাদের কাছে বইলা যাইতে চাই, বাবা শুধু পারিবারিক জীবনে ইসলাম থাকলে হবে না, আল্লাহু আকবার, ব্যবসায়ী জীবনে ইসলাম থাকলে হবে না, সামাজিক জীবনে ইসলাম থাকলে হবে না, রাষ্ট্রীয়ভাবে ইসলাম কায়েম করার দরকার আছে না নাই? একটু জোর আওয়াজে বলেন, আছে না নাই? রাষ্ট্রীয়ভাবে ইসলাম কায়েম করতে হবে। এইবার বলতে পারেন, হুজুর আবার রাজনীতির কথা কয়। আমি আপনাদের কাছে বাদান জানতে চাই, আপনার আমার নবী আকায়ে নামদার তাজদারে মদিনা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার প্রেসিডেন্ট ছিল কি ছিল না? একটু জোর আওয়াজে বলেন, ছিল কি ছিল না? আমার নবী মদিনার প্রেসিডেন্ট ছিল, শুধু মদিনার প্রেসিডেন্ট ছিল না, মদিনার মেম্বারে বৈশা সালিশি করত, বিচার কার্য আল্লাহু আকবার পরিচালনা করত। আমার নবী একজন প্রধান বিচারপতি ছিল, কথা বলেন ঠিক কিনা? এক নম্বরে ছিল মদিনার প্রেসিডেন্ট, দুই নম্বরে ছিল প্রধান বিচারপতি, কথা বলেন ঠিক কিনা? আল্লাহু আকবার। আমার নবী আল্লাহু আকবার দেখা দিয়ে গেছে, যদি তোমরা কোরআন দিয়ে দেশ চালাও, আল্লাহু আকবার, ওই দেশ চলবে। অন্ধকারের যুগ হইলেও সোনালির যুগে পরিচিত হবে, কথা বলেন ঠিক কিনা? সোনালির যুগে ধাপে ধাপে আল্লাহু আকবার পরিচিত হবে, সোনালির যুগে ফিরে যাবে। যদি তোমরা কোরআন দিয়া দেশ চালাও, কোরআন দিয়া যদি তোমরা ইসলাম আল্লাহু আকবার দেশ চালাও, সংসার চালাও, তাহলে ওই দেশের মডেল পুরো পরিবর্তন হয়ে যাবে। ওই দেশে চোর থাকবে না, ডাকাত থাকবে না, আল্লাহু আকবার, ছিনতাইকারী থাকবে না, ধর্ষণকারী থাকবে না, কথা বলেন ঠিক কি ঠিক না? আল্লাহু আকবার, ধর্ষণকারী থাকবে না। যদি রাষ্ট্রীয়ভাবে ইসলাম কায়েম করা যায়, বাবারা এখন সুযোগ আইছে, আমি ভোট দেবো না, কারো পক্ষে ভোটের কথা বলবো না, শুধু এতটুকু বলতে চাই, রাষ্ট্রীয়ভাবে ইসলাম কায়েম করার জন্য আমরা সবাই চেষ্টা করবো। তো কারা কারা করবো? দুইটা হাত উঠে দেখ আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার, হাত সোজা করেন, হাত সোজা করেন, বলেন আল্লাহু আকবার। আয় আল্লাহ, হাত নামেন। আল্লাহ, আমরা এখানে যে কয়জন মানুষ, আল্লাহ আমরা রাষ্ট্রীয়ভাবে ইসলাম চাই, আল্লাহ তুমি কবুল করে নাও। আমরা ইসলামের পক্ষে কাজ করতে চাই, আল্লাহ তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, কঠিন কিয়ামতের ময়দানে যেই দিন মা তার ছেলেকে পরিচয় দিবে না, বন্ধু তার বন্ধুকে পরিচয় দিবে না, আল্লাহ সেই দিন এই সাক্ষ্যটার উসিলায় আল্লাহ আপনি আমাদেরকে মাফ করিয়া।